আর কচু শাক।
কচুর শাক, বাহ! তো ইলিশ মাছের মাথা দিয়ে করেছে তো, না শুধু সেদ্ধ ছোলা দিয়েই?
ইলিশ মাছ, কটা টাকা রোজগার করো যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খাবে?
আচ্ছা, আমাদের রিলেশনে তো তিন বছর হয়ে গেল, এবার কি করবে?
কি আর করব, এবার একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নেব।
এই বর্ষাকালে আমাদের জন্য সব থেকে জনপ্রিয় খেলা কি জানো? জামা কাপড় মেলা আর তোলা।
তুমি এখানে বসে মোবাইল টিপো, পাশের বাড়ির টুম্পা ভাবি আজকে আবার আমারে গালিগালাজ করছে।
এত বড় সাহস ভাবিরে কে দিছে? আজ উনার একদিন কি আমার একদিন, আমার বউরে গালি দেয়।
এক মিনিট, তুমি কি ভাবিরে কিছু বলতে যাচ্ছ না টাঙ্কি মারতে যাচ্ছ?
তুমি কত গরিব, কাজ করতে করতে আমার জীবন শেষ হয়ে গেল।
কে বলেছিল আমাকে বিয়ে করতে?
নিজেই তো বিয়ের আগে দশ বার এটিএম এ ঢুকতে।
আরে আমি কি টাকা তুলতে যেতাম নাকি? আমি তো এসির হাওয়া খেতে। কি করে রেখেছে কড়াইটার! আজকে আমি এটাকে পরিষ্কার করে সারপ্রাইজ দেব। এই শোনা, দেখো দেখো, তোমার কালো কড়াইটা মেজে একদম রূপোর মতন ঝকঝকে করে দিয়েছি।
সর্বনাশ করে দিল আমার নন স্টিকার।
এনে বাবা, ভাতটা খেয়ে নে।
এতগুলো ভাত তো আমি খাই না, থানে এসো ভাত কমাবো।
আচ্ছা।
না দাদা, আমি আমি কমাচ্ছি।
ঠিক আছে।